আপনার কাছে কি RKSY one বা RKSY two category ration card রয়েছে? তাহলে আপনি কত টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন? তো সম্প্রতি কয়েকটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছি যে কোন রেশন কার্ডের মাধ্যমে কত টাকা পাওয়া যাবে, কারণ এবার কেন্দ্রীয় সরকার পরিকল্পনা করছে আপনারা রান্নার গ্যাসের যে সাবসিডির টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকেন, ঠিক একইভাবে রেশনে যে সাবসিডি দেওয়া হয় সরকারের পক্ষ থেকে, সেই সাবসিডির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তবে এখনো পর্যন্ত এটা আলোচনার পর্যায়ে রয়েছে, সরকারের পক্ষ থেকে অফিসিয়ালি কিন্তু কোনো রকম অ্যানাউন্সমেন্ট করা হয়নি। ইতিমধ্যে আপনারা বিভিন্ন নিউজ চ্যানেল, মেনস্ট্রিম মিডিয়ায় দেখেছেন কেন্দ্র সরকার নতুন পরিকল্পনা করছে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার। হয়তো বা ভবিষ্যতে আপনাদের রেশনের পরিবর্তে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হতে পারে। বর্তমান সরকারের পক্ষ থেকে যে সাবসিডি দেওয়া হচ্ছে রেশনের, সেই সাবসিডির টাকা কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন। আর যদি তাই হয়, সেক্ষেত্রে RKSY one বা RKSY two ration card যাদের রয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে? এর আগের ভিডিওতে আপনাদের পিএইচএইচ, এসপিএইচএইচ এবং ডবল এওয়াই রেশন কার্ডে কত টাকা সরকার সাবসিডি দিচ্ছে সেটা আপনাদের দেখিয়েছি। আর আজকে বলবো RKSY one এবং RKSY টুর কথা। তো ভিডিওটি আপনাদের প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বর্তমানে আপনার কাছে কোন ক্যাটাগরির রেশন কার্ড রয়েছে। তো চলুন শুরু করি। তো রেশনের ব্যাপারটা যদি আপনাদের ভালোভাবে বোঝাই, সেক্ষেত্রে কিন্তু বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গে টোটাল পাঁচ রকমের রেশন কার্ড রয়েছে। একটা হলো ডবল এওয়াই, একটা হলো পিএইচএইচ, আর একটা হলো এসপিএইচএইচ এবং আরেকটা হলো RKSY one এবং RKSY two. তো এখানে প্রথম তিনটি কার্ড যে আপনারা দেখতে পাচ্ছেন ডবল এওয়াই, পিএইচএইচ এবং এসপিএইচএইচ, এই তিনটি কিন্তু কেন্দ্রীয় সরকারের রেশন কার্ড, অর্থাৎ এই কার্ডগুলি কিন্তু এনএফএস এর আওতায় পড়ছে। ডবল এওয়াই, পিএইচএইচ এবং এসপিএইচএইচ এটা হলো কেন্দ্র সরকারের রেশন কার্ড। বর্তমানে আপনারা রেশনে যে খাদ্য সামগ্রী পাচ্ছেন বা রেশনে যে সাবসিডি পাচ্ছেন সেটা কিন্তু কেন্দ্র সরকার এই তিনটি কার্ডের মাধ্যমে আপনাদের দিচ্ছে। বর্তমান সময়ে যে রেশন আপনারা তুলছেন এই ডবল এওয়াই, পিএইচএইচ বা এসপিএইচএইচ এ, সেটা কিন্তু কেন্দ্রীয় সরকার আপনাকে দিচ্ছে এবং এই যে সাবসিডির টাকা কত পাচ্ছেন সেটাও কিন্তু আপনাদের কেন্দ্রীয় সরকার দিচ্ছে। পরবর্তী যদি আমরা রাজ্যের রেশন কার্ড ধরি, সেক্ষেত্রে কিন্তু রাজ্যে বর্তমানে দুই রকম রেশন কার্ড রয়েছে, অর্থাৎ দুই ক্যাটাগরি রেশন কার্ড রয়েছে। একটা হলো RKSY one এবং RKSY two. তো কেন্দ্রীয় সরকার যদি কখনো এই যে তিনটি রেশন কার্ড রয়েছে, এই তিনটি রেশন কার্ডের সাবসিডির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠায়, সেটা কিন্তু কেন্দ্রীয় সরকারই আপনাদের পাঠাবে, ঠিক আছে? সেক্ষেত্রে কোন কার্ডে কত টাকা পাওয়া যাবে এই নিয়ে ডিটেলস ভিডিও করা রয়েছে, গিয়ে আপনারা দেখতে পারেন। তো যদি কেন্দ্রীয় সরকার কখনো এরকম সিদ্ধান্ত নেয় যে এই সব রেশন কার্ডে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক হবে এবং এই সব রেশন কার্ডের ভর্তুকির যে টাকা, সেই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবে, সেক্ষেত্রে কিন্তু এই তিনটে রেশন কার্ডে আপনারা টাকা পাবেন। বাকি রইল দুটো রেশন কার্ড, একটা হলো RKSY one এবং RKSY two.
তো RKSY ওয়ান এবং RKSY টু হলো রাজ্যের রেশন কার্ড, অর্থাৎ বর্তমানে এই RKSY ওয়ান এবং RKSY টু কার্ডে আপনারা যে সমস্ত রেশন সামগ্রী পাচ্ছেন সেটা কিন্তু রাজ্য সরকার আপনাদের দিচ্ছে। অর্থাৎ ভবিষ্যতে যদি কখনো এইরকম পরিকল্পনা রাজ্য সরকার করে যে রেশনের পরিবর্তে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসবে, সেক্ষেত্রে কিন্তু এই দুটো কার্ডে এটা সম্ভব হবে, অর্থাৎ RKSY ওয়ানে এবং RKSY টুতে। তো যেহেতু আমরা আগের ভিডিওতে এসপিএইচএইচ, পিএইচএইচ এবং ডবল এওয়াই রেশন কার্ডে কত টাকা সরকার ভর্তুকি দিয়েছে সেটা দেখিয়েছি, কিন্তু বর্তমানে যদি আপনারা RKSY ওয়ান বা RKSY টু নিয়ে কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু এখনো পর্যন্ত সরকারের এমন কোনো উদ্দেশ্য নেই যে এই কার্ডে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবে। বর্তমানে কিন্তু এই দুটো রেশন কার্ডে আপনারা ফ্রিতে রেশন পাচ্ছেন। যেমন কেন্দ্রীয় সরকারের P H H, S P H H, double A Y ration কার্ডে আপনারা ফ্রি রেশন পাচ্ছেন, ঠিক একইভাবে কিন্তু RKSY ওয়ান এবং RKSY টু কার্ডেও আপনারা ফ্রি রেশন পাচ্ছেন। কেন্দ্রীয় সরকারের মতো যদি রাজ্য সরকারও কখনো চিন্তাভাবনা করে যে এই দুটি রেশন কার্ডে রেশনের পরিবর্তে টাকা দেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু এই যে রেশন কার্ড যাদের কাছে রয়েছে এই RKSY ওয়ান এবং RKSY টু, তারা কিন্তু এই সুবিধা পাবেন। বাকি যদি শুধুমাত্র কেন্দ্রীয় সরকার প্রকল্প গ্রহণ করে যে এই তিনটে কার্ডে অর্থাৎ রেশনের পরিবর্তে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, সেক্ষেত্রে কিন্তু এই তিনটে কার্ডেই ঢুকবে। তো আশা করি বুঝতে পারলেন, যদি কেন্দ্রীয় সরকার কখনো চায় যে রেশনের পরিবর্তে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে, সেক্ষেত্রে কিন্তু এনএফএস এর ক্যাটাগরিতে যে সমস্ত কার্ড রয়েছে এই তিনটে কার্ড, এই তিনটে কার্ডেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। বাকি রাজ্য সরকারের দুটি কার্ড রয়েছে, রাজ্য সরকার যদি কখনো সিদ্ধান্ত নেয় যে রেশন কার্ডে কোনো রকম পরিবর্তন করবে, সেক্ষেত্রে কিন্তু RKSY ওয়ান এবং RKSY টুতে পরিবর্তন সম্ভব হতে পারে। তো এই নিয়ে আপনাদের কি মতামত? এই যে রেশন কার্ড রয়েছে বা রেশনের যে বর্তমান ব্যবস্থা রয়েছে, বর্তমানে আপনারা যে রেশনের চাল গম পাচ্ছেন, এটার পরিবর্তে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসলে সুবিধা হয় কিনা বা কোনটা কোন ব্যবস্থাটা ভালো, সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে আপনারা জানাবেন। বাকি এই ছিল আজকে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপনারা প্রচুর কমেন্ট করেছিলেন যে RKSY ওয়ান এবং RKSY টু কার্ডে কত টাকা সাবসিডি পাওয়া যাবে। তো এখনো পর্যন্ত কিন্তু RKSY ওয়ান এবং RKSY টু কার্ডে কত টাকা সাবসিডি দিচ্ছে সেটা কিন্তু আমরা এখনো দেখাইনি ভিডিওর মাধ্যমে। যদি আপনারা কমেন্ট করেন সেক্ষেত্রে অবশ্যই পরবর্তী সময় ভিডিও নিয়ে আসবো যে কিভাবে আপনারা চেক করবেন আপনার RKSY ওয়ান এবং RKSY টু কার্ডে সরকার কত টাকা সাবসিডি দিচ্ছে, এই নিয়ে কিন্তু অবশ্যই আমরা ভিডিও আনবো। তো আজকের মতো ভিডিওটি এইটুকুই, ধন্যবাদ।